হুগলির বলাগড়ের একতারপুরে পঞ্চায়েতের পোতাগাছি গ্রামের ভোটার তালিকা নিয়ে অভিযোগ, গ্রামের একটি বুথে প্রায় নশো ভোটারের নাম নেই নির্বাচন কমিশনের প্রকাশিত দু হাজার দু সালের ভোটার তালিকায়। কিন্তু ইসি এর ওয়েবসাইটের তথ্য যাচাই করতে গেলে তাদের দু হাজার তিন সালের ভোটার লিস্টের নাম দেখাচ্ছে। এই ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রামে। গ্রামের মানুষের দাবি, তারা বহু বছর ধরেই এলাকার বাসিন্দা, সকলের কাছে রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি। তবু দু হাজার দু সালের লিস্টে নাম না থাকায় তাদের এসআইআরের নাম বাদ যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তারা এই দাবি করছে যে দু হাজার দু সালে আগে তারা ভোট দিয়েছে। গ্রামবাসীরা জানান যে আমরা এখানে জন্মেছি, বড় হয়েছি, কর দিচ্ছি, ভোট দিচ্ছি। আজ হঠাৎ করে জানানো হচ্ছে যে আমাদের তালিকায় নাম নেই শেষ পর্যন্ত এসআইআরে, তাহলে আমরা কারা? ওয়েবসাইট খুলে দু হাজার তিন সালের লিস্ট দেখা যাচ্ছে, কিন্তু যেখানে নির্বাচন কমিশনার বলছে দু হাজার দু সালের লিস্টটি চূড়ান্ত, আমরা কোনটা বিশ্বাস করব? মানুষের নাম দু হাজার দু সালের তালিকা না থাকা না পাওয়ায় দুশ্চিন্তায় ছড়িয়েছে। এবার এক ধরনের সমস্যা নাজেহাল পোতাগাছির বাসিন্দারা। প্রশাসন সূত্রে জানা গেছে যে জেলার বেশ কিছু জায়গায় এই ধরনের বিভ্রান্ত ছড়িয়েছে, যা পরীক্ষা করবে নির্বাচন কমিশনার দপ্তর।
কি সমস্যা আপনাদের এখানে?
সমস্যা বলতে আমাদের দু হাজার দুই সালের লিস্টটা মানে পাইনি ফর্মটা।
হুম। মানে নাম নেই?
না,
আপনাদের কত ভোটার এখানে?
নশো বেশি।
আচ্ছা, এখন কি চাইছেন?
আমরা চাইছি সবাই যেন দু হাজার দুই সালের লিস্টটা পায়, আর আমাদের সব মানুষ যেন এখানেই থাকে, আমরা যেন অন্য জায়গায় না যেতে পারি।
হুম। মানে আপনারা কোথায় দেখতে পাচ্ছেন না লিস্টটা?
লিস্টটা কোথায় দেখতে পাচ্ছি না, আমাদের ফর্মটা ফিল আপ হচ্ছে দু হাজার তিনে, দুইয়েরটা তো আমরা পাইনি।
হুম। সেক্ষেত্রে কি কি আশঙ্কা করছেন?
আমরা আশঙ্কা কি করছি বলতে যে যদি না আমরা পাই দু হাজার দু সালের লিস্টটা, তাহলে আমরা কোথায় যাব? এত মানুষ
ভোট দিতে পারবেন না,
ভোট দিতে পারবো না, সেটা এক। আর এত মানুষ কোথায় যাবে?
হুম।
আপনার নাম?
দীপ্তি মণ্ডল।
এখানকার সদস্য?
মেম্বার, হ্যাঁ,
কো- কোন কোন দলের?
তৃণমূল।
কি সমস্যা দাদা?
আমাদের সমস্যা হচ্ছে নির্বাচন কমিশন যে আমাদেরকে বলেছে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী আমাদের ভোটার মানে এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে।
হুম।
ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে আমাদের নাম কারোর আসছে না,
কতজনের নাম আসছে না?
নশো চোদ্দো জনের।
আচ্ছা,
এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি, মানে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না।
হুম।
আমাদের যারা মানে মানে যারা বাইরে থেকে যারা মহিলারা আমাদের এসছে তাদের কিন্তু আপলোড হচ্ছে, কিন্তু আমাদের আপলোড হচ্ছে না। এই এই নিয়ে আমরা খুব চিন্তা করছি।
আপনি কি আপনি ভোট দেন তো এখানে?
দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছি, আমাদের এখানে পূর্বপুরুষ এখানে সবাই আছে,
হুম হুম। আপনি বিএলওকে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি। এখন তারা বলছে যে আপনারা জমা দেন, আমরা যদি কমিক্স ইয়ে যদি চেঞ্জ হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো, এই পর্যন্ত আশ্বাস দিয়েছে।
তারা কি বলছে? আচ্ছা, এই যে দু হাজার দুই সালে কি আপনার বাবা বা কাকা মায়ের কারোরই নাম নেই?
না, কারোর নাম নেই, লিস্টটাই তো বেরোচ্ছে না, কী করে নাম থাকবে?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ জামশেদ আলী।